দর্শক, এই মুহূর্তে ঘটে গেল এক দুর্ঘটনা। এক ব্যক্তি রাস্তার মাঝখানে জনসম্মুখে আম ছড়িয়ে ছিটিয়ে জনসাধারণকে বিপদে মুখে ফেলছে।
আম লইছেন?
এটি কি পরিকল্পিত ষড়যন্ত্র? আসুন দেখতে হলে আমাদের সামনে আসুন। এই ক্যামেরাম্যান সাথে আসুন। আপনি এই কাজ কেন করলেন? আপনি কি কোনো রাজনৈতিক দল হয়ে কাজ করছেন?
আরে বেটা, মুই কটা আম কিনছি, দুধ দিয়ে ভাত খামু, তুই এনে ষড়যন্ত্র কি দেখলি?
দর্শক, এই ঘটনার পিছনে অনেক অজানা রহস্য লুকিয়ে আছে। আম কিনে যারা রাস্তায় ফেলে তারা হতে পারে দেশি বিদেশিদের চক্রান্তকারী মুখোশধারী।
ও স্যার, স্যার ওই যে আমগুলা তো গ্রামবাসীরা খায় ফেলাইতেছে।
হ্যাঁ, এটাই তো সমস্যা। এই আমে কি সেপারেশন আছে? এই আম যে গ্রামবাসী খাচ্ছে এর ভিতরে কোন রহস্য আছে? এই আম যে আপনি খাচ্ছেন এটা কতটুকু নিরাপদ?
ভাই নিরাপত্তা টিরাপত কি ফামাল বেমাল আমি।
আপনি খাচ্ছেন যে আপনি বলতে পারেন এটা কতটুকু নিরাপদ?
সেই স্বাদ লাগে ভাই।
আপনি জানেন এটা কতটুকু নিরাপদ?
অনেক চিনি নেহান মিডিয়া।
আপনি জানেন?
অনেক মজা, মিষ্টি, সেই স্বাদ।
আপনি জানেন? আপনি কতটুকু জানেন?
সাংবাদিক না গরু, আপনার লেগে আমার সব আম খেলেছে।
দর্শক দর্শক ঘটনা ঘটার আগে আসল কাহিনী বানানো আমাদের আসল সাংবাদিকতা। আমি এখনো এই মুহূর্তে পুরো ঘটনাটি পরিষ্কার করতে পারিনি। আপনারা পুরো ঘটনা জানতে হলে আমাদের সাথেই থাকুন এন্টারটেইনমেন্ট মিডিয়ার সাথে। এই কাকা, এই কাকা, এই পুরো ঘটনা বলে যান। এই কাকা, এই এই দেশি বিদেশ চক্রান্তকারী কাকাটা বলে যান। কাকা।